আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর যখন আমাদের দেশের পুলিশ প্রশাসন এই ছাত্রদের দমন পীড়ন করতে ব্যর্থ হয়, আন্দোলন নস্যাৎ করতে যখন ব্যর্থ হয়, তখন কিন্তু আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে মাঠে নামায় এই স্বৈরাচার শেখ হাসিনা সরকার। সেনাবাহিনীকে মাঠে নামাই কিভাবে আপনারা জানেন যে তাদেরকে পুলিশি সহযোগিতায় তাদেরকে মাঠে নামানো হয়। পুলিশের অর্ডার ছাড়া তারা ব্যক্তিগতভাবে কোনো কিছুই করতে পারবে না, এইভাবে তাদেরকে মাঠে নামানো হয়। প্রথম কারফিউ জারির পর আন্দোলন যখন বন্ধ হওয়ার দিকে চলে যায়, তার পরবর্তী সময় ছাত্ররা যখন আবার আন্দোলন শুরু করে, তাদের তারপরে আবার নতুন করে কিন্তু কারফিউ জারি করে। সেই কারফিউ জারির ফলে তাদেরকে যে নিজেদের যেই পাওয়ার, নিজেদের যেই ব্যক্তিগত পাওয়ার দিয়ে যে মাঠে নামাবে, সেটি কিন্তু স্বৈরাচার সরকার করে নাই। করে নাই কি কারণে? তখন তারা চিন্তা করেছে সেনাবাহিনীকে যদি ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার দিয়ে মাঠে নামায় তাহলে হয়তোবা আমার এই দেশে টিকা কষ্ট হয়ে যাবে। কিন্তু এই কৌশল অবলম্বন করতে যে কিন্তু সেটি হয়েছে। আসলে সেনাবাহিনীকে হয়তোবা ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার দেয় নাই, তারপরেও কিন্তু আমরা ইতিমধ্যে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার দিয়ে আগামী 60 দিনের জন্য মাঠে নামানো হচ্ছে। এই আগামী 60 দিনের ভিতরে সেনাবাহিনীর কাজ কি, মূলত সেনাবাহিনী কি জন্য মাঠে নামছে, এই ম্যাজিস্ট্রেটিভ পাওয়ার নিয়ে সেনাবাহিনী কি জন্য মাঠে নামাচ্ছে, সেনাবাহিনীর কাজটা কি? সেনাবাহিনীর কাজ নিশ্চয়ই সন্ত্রাস দমন করা, অস্ত্র উদ্ধার করা এবং যারা অন্যায়কারী অন্যায়কারীকে শাস্তি দেওয়া এবং যারা দুর্নীতি করেছে তাদেরকে আইনের আওতায় আনা। এখন যদি এই কয়েকটি কাজের ভিতরে যদি দুর্নীতিবাজ যারা রয়েছে তারা যদি এই দুর্নীতি থেকে আশ্রয় পায়, এই দুর্নীতি যদি ঢাকা পড়ে যায়, তাহলে আমাদের দেশে এই আইন বলেন, আমাদের দেশে দুর্নীতির বিরুদ্ধে যাই কিছুই করেন না কেন, দুর্নীতি যারা করে তাদেরকে যদি ক্ষমা করে দেওয়া হয়, তাদেরকে যদি আইনের আওতায় না আনা হয়, তাহলে এই দেশ কলঙ্কমুক্ত হবে না কখনোই। আমাদের চোখের সামনে এখনো পর্যন্ত অনেক দুর্নীতিবাজ যারা কখনোই যে একটি রিক্সা কেনার যোগ্যতা যাদের ছিল না, তারাই এখন প্যারাডু গাড়িতে চলছে। এরকম ইতিহাস কিন্তু আমাদের চোখের সামনে এখনো ঘুরছে। আমরা দেখেছি যারা সামান্য 4000 টাকা বেতনের চাকরি করছে, তারা এখন কয়েকশো কোটি টাকার মালিক। এই ধরনের লোকজন কিন্তু আমাদের চোখের সামনে এখন ঘুরছে। যদি এই দুর্নীতির বিরুদ্ধে সরকার যদি কোনো পদক্ষেপ না নেয়, তাহলে এই সেনাবাহিনীকে মাঠে নামানো আর না নামানো সমান বলে আমার কাছে যেটা মনে হয়। দেখা যাক এই আজ থেকে পরবর্তী 60 দিনের ভিতরে সেনাবাহিনীর যেই কার্যক্রম আমরা এটা দেখব, দেখার পর এই সেনাবাহিনীকে নিয়ে আমরা বিশ্লেষণ করব। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।